গৃহবধূর গায়ে আগুন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকার এক গৃহবধূর অগ্নিদগ্ধ হয়। আগুনে গুরুতর আহত গৃহবধূ হলেন কালীটিলা এলাকার বাসিন্দা প্রভাত সরকারের স্ত্রী সুপর্ণা সরকার, বয়স 25। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। সেখান থেকে অগ্নিদগ্ধ গৃহবধূকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। গৃহবধূর অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করেন।
অ্যারাউন্ড 6টা 40 নাগাদ সুপর্ণা সরকার নামে, ওয়াইফ অফ প্রবাল সরকার, কালীটিলা এরিয়া, তেলিয়ামুড়া, উনি হঠাৎ ফায়ার সার্ভিস ওরা একটা মহিলার বার্ন ইঞ্জুরি, ওই মহিলাকে আমাদের ইমার্জেন্সি ডিপার্টমেন্টে, ইমার্জেন্সি ব্লকে নিয়ে আসা হয়। তো ফায়ার সার্ভিসরা নিয়ে আসে, accompanied by her husband, কিছু আশেপাশের লোকজন ছিল। তো তাদের সঙ্গে কথা বলে বোঝা গেল যে মহিলা হঠাৎ করে রান্নাঘর থেকে চিৎকার করে বেরিয়ে আসে, আর শরীরের মধ্যে আগুন লাগে। তারপরে এখানে আসার পরে আমরা দেখলাম প্রায় অ্যারাউন্ড গলার নিচ থেকে, বডির থেকে একদম পুরো বডিটা ব্যাক পর্যন্ত around 60%, more than 60% burn. তো আমরা প্রাথমিকভাবে চিকিৎসা টিকিৎসা করে কিছু লাইফ সাপোর্ট দিয়ে আমরা জিবিতে
Bureau report, Jana Darpan.